আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা স্কিটো সিম ব্যবহার করি, স্কিটো সিমে আমরা যারা মিনিট প্যাক ব্যবহার করি, মিনিট প্যাক কিনতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা কীভাবে মিনিট প্যাক কিনবো এই ভিডিওতে আমি দেখাচ্ছি। তো সবার কিন্তু অ্যাপস থাকে না, অনেকে আমরা অ্যাপস লগ ইন করতে পারছি না, অ্যাপস লগ ইন করছি না, সেক্ষেত্রে আমরা চাচ্ছি ডায়াল প্যাডের মাধ্যমে কোড ডায়াল করে আমরা এই মিনিট প্যাক কিনবো, ঠিক আছে। চলুন আমি দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে পরে একটু কন্টিনিউ করবেন, ঠিক আছে। আমরা এখানে প্রথমে ডায়াল প্যাডে চলে যাব। তো আমরা প্রথমে ডায়াল প্যাডে চলে গেলাম। ডায়াল প্যাডে এসে আমরা ডায়াল করবো *121# ডায়াল করে দিব আমরা স্কিটো সিমে। তো স্কিটো সিমে ডায়াল করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে নাম্বার দেখাচ্ছে, পরে চেক ব্যালেন্স, পরে দেখাচ্ছে 2 নাম্বারে দেখতে পাচ্ছেন এখানে প্যাক পারচেস, ঠিক আছে। তো প্যাক পারচেস 2 নাম্বার চলে যাব, 2 নাম্বার ক্লিক করলাম, তারপরে সেন্ড করে দিলাম, তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার ডাটা প্যাক দেখতে পাচ্ছেন, তারপর মিনিট ব্যান্ডেল প্যাক। তো আমরা যেহেতু মিনিট প্যাক কিনবো, তো সেক্ষেত্রে 3 নাম্বারে মিনিট প্যাক, 3 নাম্বার চাপলাম, সেন্ড করে দিলাম। তো এইখানে আপনার অ্যাপের তুলনা কিন্তু কম আসবে, ঠিক আছে। অ্যাপসে কিন্তু হিউজ পরিমাণ আসবে, তো অ্যাপসের তুলনা কম আসবে। যারা অ্যাপসের থেকে নিতে চান তারা অবশ্যই অ্যাপসের থেকে নেওয়া এটাই বেটার, ঠিক আছে। আরও অনেক রকমভাবে পেয়ে যাবেন। তো সবার কিন্তু অ্যাপস থাকে না, কোড দিয়ে দেখাচ্ছি। এখানে দেখছেন 20 মিনিট, 200 মিনিট, 400 মিনিট, 65, 12 মিনিট, ঠিক আছে। এখানে মেয়াদ দেওয়া আছে বা টাকা দেওয়া আছে। তো এখান থেকে আমরা কিনবো কীভাবে, আপনি আরও আলাদা থাকতে হবে, কারণ আমি স্কিটো সিমে কিন্তু মিনিট ব্যবহার করছি না, ঠিক আছে, অফার ব্যবহার করিনি, এই জন্য আমাকে খুব কম দিছে। তো আপনাকে আরও অনেকগুলো দেবে, ঠিক আছে, যারা ব্যবহার করছেন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যেমন এই যে 2 নাম্বার আছে 200 মিনিট 7 দিন 139 টাকা, এটা এই 3 নাম্বার আছে 400 মিনিট 30 দিন 259 টাকা, ঠিক আছে। তো এখানে আমরা 3 নাম্বার চাপলাম, সেন্ড করে দিলাম। 3 নাম্বার সেভ করার পর সেন্ড করে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু আপনি SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, ঠিক আছে। টাকা কেটে তারা SMS মাধ্যমে মিনিটটা দিয়ে দিবে। আপনি অবশ্যই আগে কিন্তু ব্যালেন্সটা লোড দিয়ে রাখবেন, ঠিক আছে। তো আমার টাকা নেই এই জন্য কিছুই আসছে না, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফার্স্ট বেল বাটনটা অন করে দেবেন, অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি। ধন্যবাদ।